যা খুশি তাই বলি তোমায় ঝগড়া হলে, লাগাম ছাড়া শব্দ ছোটে ভীষণ রাগে। তুমিও গুরু কম যাও না, এটাও যেন তোমার কথাও তেমন জোরেই বক্ষে লাগে। দুই মেরুতে দুজন থাকি ঝড়ের শেষে, এই বুঝি সব শেষ হলো, আর দরকারই নেই, অনেক হলো রং তামাশা, আদর সোহাগ, এবারে ঠিক কামড়ে দেব সামনে এলেই। এসব কথা ভাবতে ভাবতে দিন কেটে যায়। সূর্য ঢলে নিয়ম মাফিক অস্তর আগে। বিরক্তিটা ভুলতে কাজে ব্যস্ত থাকি, গুমরে থাকা মান অভিমান রাত্রি জাগে। ভোরের দিকে ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়ে, হয়তো ক্ষণিক যন্ত্রণাটা নিষ্কৃতি পায়। ঘুম ভাঙতেই চায়ের কাপে বিষাদ চুমুক, নতুন করে কান্নাগুলো আশকারা পায়। কিসের এত কান্না সালা নিজেই ভাবি, বেশ তো আছি, তুমিও বোধহয় ভালোই আছো। জানান দিলে থাকবে নাকি নিজের মতোই, বললে আমায় তুমিও এবার একলা বাঁচো। বেশ, ঠিক আছে, এমনি ভাবেই চলুক তবে, চলবো দুজন নিজের নিজের জেদ দেখিয়ে। কথা যখন বলবো না ঠিক হয়েই গেছে, একটা বরং পদ্য লিখি তোমায় নিয়ে। অন্ত মিলে যত্ন করে বাঁধছি তোমায়, বাঁধন ছিঁড়ে অনেক দূরে যাবার আগে যুদ্ধ শেষে একটা কথা বলেই ফেলি, তোমার কাছে হার মানতে ভালোই লাগে।